যে টোটো অটোটা দাঁড় করিয়ে রাখো এখানে, দিয়ে তুমি বাড়ি চলে যাও, আমরা এখানে বসি।
না না, শরীর ভালো না।
একা এসছিস না দিয়ে
না না, ও দিয়েই গেছে, পাইলস তো।
হুম,
এবারে কদিন ধরে একটু বাড়াবাড়ি হয়েছে।
ফোন করে দেখ। গুড মর্নিং বন্ধুরা। এই যে ছাতা মাথায় বৃষ্টির মধ্যে আপাতত এই যে এই যে এই বড় তেঁতুল গাছটার নিচে আপাতত বসেছি। বৃষ্টি বাড়িতে বেরোনোর আগে খুব হয়েছিল জোরে, তারপর কমে গেছে দেখে বেরিয়েছি। এখন নেই, গুড়ি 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 পড়ছে। আর এই গাছের তলাটা তারা বসলে না, মানে এই গুড়ি গুড়ি যদি পড়ে তাহলে গাছের তলাটা বসা যায়, বসে বসে থাকা যায়। কিন্তু বেশি জোরে পড়লে তখন আর বসা যায় না। এখন ওই মন্দিরে যাওয়া যাবে না, দেখা যাক, যদি জোরে পড়ে তখন তো বাধ্য হয়ে যেতেই হবে।
একাই।
ওই জন্য আপাতত তো বসে আছি এখানে, বসি। এখনো সবাই আসেনি, দুজনে এসছি, দেখি ওরা আসুক কি বলে। যদি মন্দিরে যায় তো মন্দিরে গিয়ে বসবো, নাহলে এখানে জোরে বৃষ্টি পড়লে মন্দিরেই যেতে হবে, আর কোনো জায়গা নেই। বৃষ্টিটা প্রতিদিন সকালবেলায় যাবে, এই এখন সকালবেলার দিকে হবে, তারপর বেলাতে আবার কিন্তু ঠিক হয়ে যায়, রোদ্দুর ওঠে কি সুন্দর। সকালবেলাটাই শুধু স্কুল টাইমটা এরকম করে যত, আর কি করা হবে দেখি, চলো আপাতত বসি, তারপর পরে কথা হচ্ছে। ওই যে তোর আসছে কাস্টমার, বলে দে ব্যাগ নেবে, ব্যাগ।
পায়ে ঝুলে এসছে, নিয়ে গেছে।
আমার এত মাথা যন্ত্রণা হয়।
আরে ফটো তোল না আজকে আমাদের গান তুলে ফেলেছে তুই কি?
খাবে আর কখন থেকে বলছে, আর তুই চা মা খাস না কিছু না।
হ্যাঁ,
ওকে এই চাটা কে করে এনেছে?
আমি ইয়ে করবো, আমিও লিভ হয়ে যাবো, আমিও লিভ করে দেবো।
ঠান্ডা হচ্ছে সব বউনি, তবে দুধ চা না লিকার চা কিন্তু।
অসহ্য লাগে আমার।
আমি খাবো না, বেশি করিস না।
করেছিস প্রথম দিয়ে
করেনি।
আরে এই পাগল,
আর আমি বাজে কথাই বলতে থাকি, আমার মুখ দিয়ে অনবরত বাজে কথা বেরোয়।
আসতে তাহলে।
বাজে কথা না বললে ভালো লাগে না।
আচ্ছা হয়ে গেছে, এবার তুই।
আর তবে বন্ধু বন্ধু ফিল হবে কেন?
এনে এনে এটা খোল।
হ্যাঁ সেই তো,
তাহলে তো মনে হবে সেই শ্বশুর বাড়িই আছি।
আচ্ছা এবার দাঁড়া, আবার ওই করতে করতে আবার বসে দিবি, তখন আবার গন্ডগোল।
কিছু খুঁজে পাইনি।
একটু আজে বাজে না কথা বললে মনে ভালো লাগে বল দেখি বন্ধু বান্ধবদের সাথে?
হাসি বেরোবে না তো। হ্যাঁ সেটা হচ্ছে।
তাহলে তো বন্ধু বান্ধব বলে।
বৃষ্টি কমেছে, টিপি টিপি গাছের ওখান দিয়ে জল পড়ছে,
হ্যাঁ, ও সীতম হচ্ছে শাশুড়ি, শাশুড়িও না, ও
তুই শাশুড়ি তোমার,
বাইরে বৃষ্টি কমে যায় কিন্তু গাছের ওখান দিয়ে জল
শ্বশুর,
এই কি তোমার
পড়ছে।
ও ভাসুর।
আর এই যে চা নিয়ে এসছে, চা খাওয়া হবে এখন।
শ্বশুর ভাসুর।
এখন মুড়ি মাখা হবে। এই শসা কাটছি, শসা, পেঁয়াজ, লঙ্কা, আলু সিদ্ধ ছোলা হলে ভালো, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। এই যে প্লাস্টিকে মুড়ি চানাচুর আছে, পেঁয়াজটা এই গোটা পেঁয়াজটা দেবো,
দিয়ে দে।
লেগে যাবে। যা যা যা, আর ধরে আস্তে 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 পা নিয়ে আসো, যাও।
এই জুতো জুতো পরেছে, তোমার জুতো পরাবো, চলো।
চলো আয় মা, পৌ দাদাকে বলে দাও।
পড়তে না ছিল।
তুই তো সবই জানিস। হ্যাঁ ও জুতো জুতো বাবা, সব কাজকর্ম করে স্নান টান করে এই যে মেয়েকে নিয়ে যাচ্ছি মায়ের জুতোটা পাল্টাতে। ওরে বাপরে কি রোদ্দুর! আমি ভেবেছিলাম একাই যাব, ওই sreeleathers যাচ্ছি জুতো দেখতে, জুতো পাল্টাতে। ও জুতোর নাম শুনে ও নিজেও আমাকে বলছে যাবো যাবো যাবো। আমি ঠিক আছে তাহলে চ, ওই জন্য নিয়ে যাচ্ছি। একটু ঘুরে দেখে হবে। সেদিনকে তো ঘোরা হয়নি, মানে দেখা যায়নি, শুধু ও পছন্দ করেছে আমি পছন্দ করেছি, টুক করে চলেছে। পুরো ইয়ে কালেকশান দেখিও নি ঘুরে ঘুরে। আর এত ভিড়ের মধ্যে ঘোরার টাইমও ছিল না, মানে দেখার জায়গা ছিল না ঘোরা, ওই জন্য যাইনি। প্রচণ্ড রোদও পড়েছে। চলো সেদিনকে তো হেঁটে হেঁটেই গেছিলাম, মানে হেঁটে হেঁটে যাওয়া যায়, কিন্তু আজকে আর হেঁটে যাবো না, দুপুরবেলা টোটো অটো করেই যাবো ওখানে। চলো ওখানে গিয়ে দেখা যাক। শীত করছে, যাও যাও, এদিকে দেখো, এদিকে এদিকে, আর চলে যেও না এদিক ওদিক, ঠিক আছে? আমার হাত ধরে ধরে। ওটা বড়দের জুতো মা। চলে এসেছি, ওরা এক্সচেঞ্জের বিল দেখে বিলটা দিয়ে দিয়েছিল, উপরে গিয়ে দেখতে হবে, ওই সাইজটা পাল্টে নিয়ে আসতে হবে। উপরে চলো। এগুলো তোমার সাইজের না বাবা, দিদুনের সাইজে। দাঁড়া দাঁড়া, এটা সাইজটা নিয়ে নি পাখি, এটা সাইজটা নিয়ে নি। আয় আয় আয়, আমি এটা নিয়ে নি তারপর নেবে। এইটা পাল্টে নিয়ে তারপর নেবো। আসো, এটা পাল্টে নি। অবস্থা, জুতো পাল্টাতে এলাম কিন্তু হলো না। সেদিনকে সব আমরা দেখা দেখি করেছিলাম, সব এলোমেলো হয়ে গেছে। বক্স যেই বক্সে ছিল সেই বক্স আর এই বক্স আলাদা, ওই জন্য যেই বক্সে ছিল সেই বক্স দেখে ওরা পাল্টাবে। আবার ওই জুতো সেদিনকে দেখা দেখি করতে গিয়ে বক্স এলোমেলো হয়ে গেছে। এখন আমার জুতো নিয়ে এসেছি কিন্তু বক্সটা আলাদা, ওই জন্য আবার অন্যদিন আসতে হবে, হলো না। শুধু শুধু আসলাম। দাঁড়া মা দাঁড়া, ওর নিজের জুতো দেখতে চলেছে, দেখে আবার নিজে নিয়ে আবার পরেও নিচে পায়, কি অবস্থা। একটা কিনেছে আবার একটা নতুন একটা আছে, আবার এই একটা। এমন না, এটা আর পরে না। হ্যাঁ এই জুতোটা পছন্দও করেছে, সুন্দর জুতো কালার দেখে। এটাও না, এটা পরে না। তুমি একটা নিয়েছো না এই ধরনেরই, আবার এই ধরনের। আর তোমার তো একটা নতুন বুট আছে, ওই জুতোটা পরো, পাপা এনে দিল সেই বুটটা পরোনি তো।
এটা
এগুলো পরে, এগুলো এখানে চাপা লাগে। তোমার জুতোটা তো পছন্দ হয়েছে তো তোমার?
হ্যাঁ,
তোমার তো এই জুতোটাই ছিল, এই যে জুতোটাই তো ছিল।
তা দেখি।
এটা বড় দে, এটা বড়, এটা বড় সাইজ।
এইরকম এরকম আমার ছিল এই হাত।
হ্যাঁ হ্যাঁ, এক সেকেন্ড দাঁড়াও। এগুলো কত করে গো? এটা খোলো, নাহলে এটা খোলো। দাও, এটা প্যাক করে দাও। হ্যাঁ হ্যাঁ, দেখে আসো। কি বলছো? ও বাবা রে, তো ম্যামকে তো টিচারদের গিফট দেওয়া হয়নি, কেনাও হয়নি। ওই ক্লাসে যাচ্ছি, আবার যাওয়ার পথে কিনে নিয়ে যাই। একটা ব্যাগ পছন্দ হয়েছে, ব্যাগটাই দেখলাম। আমা এই ডায়েরিটা আগে দিয়ে আসো, ডায়েরিটা দিয়ে আসো, তারপর ওটা দেবো, ঠিক আছে?
ডায়েরি নেয়নি এখনো, জানি না প্যাক করতে তো
নেয়নি? আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এটা না, ডায়েরি যে সুন্দর করে চুমু দেবে। হ্যাপি টিচার্স ডে বলো, ঠিক আছে? দু হাত দিয়ে, হাত দিয়ে বলেছো। এবার দাঁড়িয়ে পড়ো, লাইনে যাও। এই মনা, তোমাকে নাচটা তোলাবে, শিউলি ফুলের নলক দেবো, ঠিক আছে? নাচটা তোলাবে, দেখে দেখে তুলবে, ঠিক আছে?
বারবার করে বলা ছিল কালো পেন দিয়ে লিখবে না কেন, লিখেছো?
এদিকে এদিকে এদিকে, এটা আমা হেসে হেসে
শিউলি ফুলের নোলক দেব, দেব কাছে চুড়ি, তারপরে পিছন ঘুরে যাওয়া, ওদিক দিয়ে এদিক দিয়ে পিছন ঘুরে যাওয়া, মাথায় হাত দিয়ে, তারপরে কোমরটা, কোমর,
দোলো।
তারপরে ঘুরে যাওয়া, আবার আবার এদিক দিয়ে ঘুরে যাওয়া, আবার শিউলি ফুলের নোলক দেব, দেব কাছে চুড়ি, টান, ঘুরে যাওয়া ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
এদিক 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 এদিক।
হ্যাঁ, এবার খোপা, খোপা, এবার এখানে খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি।
সামনে এই মানা, ওইখানটা সামনে এগিয়ে যাও, পাখার কাছটায় বসো, ঘেমে যাবে, পাখার কাছটা যাও, পাখার কাছটা যাও।
আমি
ম্যামকে সবাই আজকে টিচার্স ডে গিফট দিয়েছে, মানে টিচার ডে তো হয়ে গেছে, দুদিন হয়ে গেছে, অনেকে মানে আজকে যাদের ক্লাস ছিল সবাই এসেছে, সবাই আজকে দিয়েছে। তো সেই হিসেবে এখন মানে দেওয়া তো হয়ে গেছে গিফট, এখন সবাই মিলে এখন ম্যামের সাথে সেলফি তুলছে, ম্যামও সবার সাথে সেলফি তুলছে। নাচ হয়ে গেছে, প্র্যাকটিস মানে তোলানো হয়ে গেছে, করা হয়েছে ক্লাস, এখন সবাই সেলফি তুলছে। আর ম্যামও ছেড়ে দিয়েছে, এখন আনন্দে সবাই এদিক ওদিক দৌড়াদৌড়ি খেলা করেই যাচ্ছে, আর ওইদিকে সবার সাথে একটা একটা করে সেলফি তুলে যাচ্ছে ম্যাম। মানা এদিকে এবার বকা দেবে, এবার বকা দেবে। গিফট দেখে তারপরে যাও।
গিফট দিয়ে দিয়ে ছবি।
কে কে গিফট দিয়েছে সে ছবি।
आपकी बड़ी वाली के साथ।
हाँ, वो भी तो ट्यूशन निकलेगी।
কোলে তুলতে হবে।
ये तो मेरा अच्छा हुआ मम्मी मम्मी पापा आज आ गए, नहीं तो 4 दिन से थे नहीं वो लोग, मर गए हुए थे। फिर मेरा
वाली भी आपके घर आई है?
कौन सी छोटी वाली?
आपकी
मेरी देवरानी है, वो भी तो गई है।
है ना, वो यहाँ ही है, वो भी सास के साथ आई है।
हाँ।
सब आपके घर में है। बाप रे, कितना
এটা জেঠির, ভালো হয়েছে।
জেঠুর প্যান্টের পিস, জামার পিস।
হুম,
আর এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি।
ওই বাড়িতে যাবি যে তার বাড়ি?
হ্যাঁ, টাকা দিয়েছিল। ও তোর মা দিচ্ছে, ওই জন্যই।
ও বলে দিয়েছিল। ও ওই ইয়ে শাড়িগুলো, কাতান শাড়িগুলো ও তো শাশুড়িকে মানে দেখেছে, তাই সেই হিসেবে বলেছে না?
কে কে?
সুন্দর হয়েছে। ওই যে ওর শ্বশুর বাড়িতে,
এই যে এটা বাবাকে দিলাম আর এটা মাকে দিলাম। আর এই টাকা
এটা ওর কাকি শাশুড়ি বলেছিল নিয়ে যেতে একটা, তাই।
কাকি শাশুড়ি
ওর কাকি শাশুড়ি, ওর পিতার কাকি শাশুড়ি, হ্যাঁ পয়সা দিয়ে দিয়েছিল বলে নিয়ে আসতো, ওর শাশুড়ির জন্য কিনেছিল তো, তো পছন্দ হয়েছে, তো বলেছিল এরকম আমাকে একটা এনে দেবে, তাই জন্য।
ও কিনতে বলছে। ও ভালো হয়েছে,
হুম, এই মানা হাত পা ধোবে তারপরে।
হাত পা ধুয়ে তারপরে
এখনো খেলবে না ও, খাবে। আর জামাটা চেঞ্জ করে দি মানা। আমরা আসলাম, ওরাও সোদপুরে গেছিলো কেনাকাটি করতে পুজোর, একসাথেই আসলাম। তাই কি কিনেছে সেই দেখাতে, মানে দেখাতে এসছে। মানে ঘেমে জল হয়ে গেছে, আর চেঞ্জ করে দি।
আমি কি পড়ি না, আমি কি পড়ি না,
ভালো হয়েছে। কত এটা?
8:30 বাজে, আজকেও 8:30 বেজে গেল, আস্তে আস্তে পড়া হয়নি।
দে দে
হ্যাঁ, মাকে বললাম মা অন্য কালার পছন্দ করতাম মা।
চলো পরে খেলবে। সোদপুর থেকে এসে ঘেমে দেখ, পুরো দাদা পুরো ঠিকঠাক, আর তুই দেখ ঘেমে পুরো জল হয়ে গেছে, পুরো জামা ভিজে গেছে। চলো চেঞ্জ করে দি।
হ্যাঁ, জামা খোল, জামা খোল, ভালো হয়েছে সব কাজে।
ভালো হয়েছে। তোর মার তো এরকম শাড়ি নেই এই কালারের, কালারটা ঠিকই আছে।
কোনো কিছু না।
আমি এবার প্রতিজ্ঞা করছি নিব না।
এই 2 সপ্তাহ ধরে পড়াই হচ্ছে না। বনু চেঞ্জ করেনি, হ্যাঁ শোনা, তারপরে খেলবে। ও দিদি ভাই, দিদি ভাই, হ্যাঁ দিদি ভাই, জামাটা ভিজে গেছে তো চেঞ্জ করেনি। হ্যাঁ তুমি হাত পা ধুয়ে নাও।
আচ্ছা
পদু দাদা একটু পরে খেয়ে দিয়ে শুয়ে পড়ো। পদু দাদা তাড়াতাড়ি খাওয়ার, তাড়াতাড়ি খেয়ে ঘুমানোর টাইম। পদু দাদা তাড়াতাড়ি শুয়ে পড়ো, আর পরে দেবো।
মামা মামা টিভি চালিয়ে দেখলে
এখন জামা প্যান্ট চেঞ্জ করি আগে। ও 9টা বাজে, মুড়ি ঠুড়ি খেলাম, দিয়ে এইখানে রাতের বেলা ভাতই হবে, সবই আছে। আর ওই বড়াটা করা হবে, সেটা খাওয়ার সময় করা হবে। ভাত বসানো হয়েছে, আর ওই পকোড়া করা হবে, আলুর পকোড়া, সেটা রাতের বেলা মানে যখন খাবে তখন গরম গরম করা হবে। আর এই যে এখানে আমি সবজি কাটতে বসেছি কালকের জন্য, কেন আমার তো এখন প্রতিদিন স্কুল, ওই জন্য সব কেটে কুটে গুছিয়ে রাখবো। আর এই যে বসে বসে এখন কার্টুন দেখছে, দেখুক। আমার ফোনটা চার্জ নেই, তাহলে চার্জে দিই, আর আমি তখন সবজিগুলো কাটাকুটি করি, তারপর পরে কথা হচ্ছে। দুধটা ভালো আছে? দুধটা ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে এসে যা দিয়েছে চলে যাবে।
ও শুধু দুধটা রাখবো? এই আসলো, মানে এসে ওই যে শুধু দুধটা ফ্রিজে রাখবো, তালটা না?
না।
ও এসছে ওই 7:30টার দিকে আমাদের বাড়িতে আসলে, ওই বড়দিদের বাড়িতে উঠেছে, দিয়ে এইখানে আসলে
হাত পা ধুয়ে আসছে।
তো হ্যাঁ, আপনাকে কথা বলছি, বুঝবেন?
কার সাথে কথা বলছে?
জেঠুর সাথে কথা বলছে। থাক, তাল দিয়ে হবে মালপোয়া, আর দুধ হবে খাওয়া, খাঁটি গরুর দুধ। ওই এসে 7:30টার দিকে বড়দিদের বাড়িতে একটু গেছিলো দেখা করে আমাদের বাড়িতে এসছে, কারণ কালকে আবার চোখ ডাক্তার দেখা যাবে তো, ওই জন্য আমাদের বাড়িতে এসছে।
সকাল সকাল বেরিয়ে যেতে হবে, বুঝলেন? হ্যাঁ,
দাঁড়া আমি ঘিটা নিই,
ঠিক আছে, খাওয়া দাওয়া করেন।
আচ্ছা বসে, আমি খাওয়া নিয়ে যাচ্ছি।
হ্যাঁ বলেন।
বাবু মাথা কমিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, কেটে দে
উপরে উঠে বস।
ভালো কাপড়ের সায়া শোনেন,
বসো।
ওই পেনটাতে কালি করছে।
সব বস।
না, পাপার এই পেনটা ভালো লাগে না, ওই পেনটা দিয়ে ভালো লাগে।
যে কটা নেন
পাপার ওই পেনটা ভালো লাগে না। পাপা ওই পেনটা দিয়ে লেখে না, এই পেনটা দিয়ে লেখে।
আপনি, যে কটা কালার দরকার, 203খানা কালার আছে, বা যেটা দরকার সেটা নেবেন, বুঝলেন?
পাপার এই পেন দরকার।
দাদুর কাছে শো।
পাপা চালিয়ে দিয়েছে।
Good night.
Good night.
বল সকালবেলা উঠে আমি Brush করবো তখন দেখবা, বলে দে।
Tata. সকালবেলা।
এই বুঝতে পেরেছি ঠিক।
কি
বলো সকালবেলা আমি স্কুল যাবো তখন তুমি উঠে পড়ো, বলো।
না
উঠে পড়ে কেন?
এত তাড়াতাড়ি ওঠো কি করতে তুমি?
উঠলে আমি উঠিয়ে দেবো।
উঠে পড়ে কেন?
চা খেতে যায়
হ্যাঁ, কেন?
অত সকালে চায়ের দোকান খোলে?
চা খেতে যায় না, চা
আরে চায়ের দোকান 4টে 5টার সময় খুলে দেয়।
চা 3:30-র সময় চা খুলে যাচ্ছে।
খেলে কালো হয়ে যাবে।
চা খেলে কালো হয়ে যাবে, দেখেছো?
আর বল দিদুন কি ফল টল খাচ্ছে?
দিদি কি বলতো কাটতে, তাহলে তো মোটা হবে না যে আমার মতন।
জেম্মা কি মোটা?
আচ্ছা ঠিক আছে।
তুমি কিন্তু আমাকে বলো তুমি আমি নাকি রোগা।
আচ্ছা,
জেম্মা তো স্লিম, জেম্মা তো স্লিম।
ওইটাই মোটা বলেছিল তুমি আমাকে মা। বল আমি তো মোটাই না মা।
আচ্ছা চলো গুড নাইট করে দাও।
Good night.
Good night.
কালকে সকালবেলায় খেলা করবো। টাটা
স্কুল থেকে আসি।
টাটা। যা পাপা ঢুকে গেছে, ঢুকে গেছে। বন্ধুদেরকে গুড নাইট করে দাও।
বাবা, গুড নাইট বন্ধুরা, আবার কালকে কথা হবে।
আবার কালকে কথা হবে। চলো 11টা বাজে। হুম, চলো টাটা, গুড নাইট।
টাটা।